নমস্কার বন্ধুরা, আমরা স্নানযাত্রা রথযাত্রার কথা সকলেই জানি, কিন্তু শ্রী জগন্নাথ দেবের রয়েছে প্রসিদ্ধ দ্বাদশ যাত্রা। চলুন আজ আমরা জেনে নেব শ্রী জগন্নাথ দেবের প্রসিদ্ধ সেই দ্বাদশ যাত্রার কথা। শ্রীমন্দিরে বৎসরে প্রত্যেক দিন উৎসব মুখর। প্রত্যহ মন্দিরে কোনো না কোনো উৎসব লেগেই থাকে। কথিত আছে শ্রী জগন্নাথ দেবের বছরে বারো মাসে তেরো যাত্রা পালিত হয়। ভক্তগণের হৃদয়ে প্রেম ও আনন্দ বর্ধন করবার জন্য মহাপ্রভু বিভিন্ন পর্ব ও উৎসবে নিজেকে সামিল করেন। বছরের বারো মাসে মুখ্য যাত্রা হল দ্বাদশ যাত্রা। প্রথমেই শুরু হয় চন্দন যাত্রা। বৈশাখ শুক্ল অক্ষয় তৃতীয়ার দিন এই যাত্রা আরম্ভ হয়। শ্রী জগন্নাথ দেবের চলম্বী প্রতিমা রামকৃষ্ণ, মদনমোহন ও সঙ্গে লক্ষ্মী সরস্বতী এবং পঞ্চপাণ্ডব শ্রী লোকনাথ, শ্রী যমেশ্বর, শ্রী কপালমোচন, শ্রী মার্কেন্ডেশ্বর, শ্রী নীলকণ্ঠেশ্বরকে নরেন্দ্র বা চন্দন সরোবরে নিয়ে গিয়ে জল কেলি করানো হয়। এই উৎসব একুশ দিন ব্যাপী পালন করা হয়। শ্রী মন্দির হতে শ্রী নরেন্দ্র সরোবর পর্যন্ত রাজপথে স্থানে স্থানে পত্র পুষ্পাদি শোভিত ছায়ামণ্ডল নির্মিত হয়। শ্রী মদনমোহন বিমানে বসে নরেন্দ্র সরোবরে যাওয়ার সময় ছায়া মণ্ডপে উপনীত হয়। বিশ্রাম, পংক্তি ভোগ গ্রহণ, নৃত্য গীতাদি দর্শন ও শ্রবণ করেন। শ্রী নরেন্দ্র সরোবরে সুসজ্জিত নৌকায় মহাপ্রভুগণ আরোহণ করে জল ক্রীড়া করেন। জল ক্রীড়ার পর চন্দনকুণ্ঠে স্নান করে মহাপ্রভুগণ নৌকায় আরোহণ করে শ্রীমন্দিরে গমন করেন। এরপর হয় স্নান যাত্রা। জ্যৈষ্ঠ পূর্ণিমাকে স্নান পূর্ণিমা বা দেব স্নান পূর্ণিমা বলা হয়। এই দিন শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা অনুষ্ঠিত হয়। স্কন্ধ পুরাণ, নীলাদ্রি মহোদয়, যাত্রা ভগবত, ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ ও বামদেব সংহিতা আদি প্রাচীন গ্রন্থে দেবস্নান যাত্রা সম্বন্ধে বর্ণিত আছে যে স্নান পূর্ণিমার দিন চতুর্ধা মূর্তিকে রত্ন সিংহাসন থেকে এনে স্নান মণ্ডপে বসানোর পর শ্রীমন্দিরের শীতলা মন্দির থেকে অবস্থিত সোনার কুয়ো থেকে একশো আট কলসি অভিমন্ত্র জলে শ্রী জগন্নাথকে পঁয়ত্রিশ কলস, শ্রী বলভদ্রকে তেত্রিশ কলস, শ্রী সুভদ্রাকে বাইশ কলস এবং শ্রী সুদর্শনকে আঠেরো কলস জলে স্নান করা হয়।
এই কুয়োর জল এই কার্য ব্যতীত অন্য কোনো কাজে ব্যবহৃত হয় না। স্নানের পর সেই বিগ্রহগণ হস্তিকুণ্ড ধারণ করেন। একে হাতি বা গজানন বেশ বলা হয়। স্নান মণ্ডপে এই স্নান উৎসব লক্ষ লক্ষ ভক্ত উপভোগ করেন। তৃতীয় যে যাত্রার কথা বলবো তা আমাদের সকলের পরিচিত রথযাত্রা বা গুন্ডিচা যাত্রা। শ্রী জগন্নাথ দেবের দ্বাদশ যাত্রার মধ্যে রথযাত্রা বা গুন্ডিচা যাত্রা বা ঘোষযাত্রা বা উল্টো রথ উৎসব সর্বশ্রেষ্ঠ ও পৃথিবী প্রসিদ্ধ। পৃথিবীর অনেক দেশের লোক এই যাত্রা উপভোগ করতে পুরী আসেন। পতিতগণকে দর্শন দেবার জন্য ও ভক্তগণের আনন্দ বর্ধনের জন্য মহাপ্রভু রথে যাত্রা করেন। পুরাণে বর্ণিত আছে, রথস্থং বামনং দৃষ্টবা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথে বসে থাকা অবস্থায় শ্রী মহাপ্রভুর দর্শন করলে পুনর্জন্ম হয় না। এই উৎসব আষাঢ়ের শুক্ল দ্বিতীয়ার দিন অনুষ্ঠিত হয়। এই দিন চতুর্ধা মূর্তির সঙ্গে মদন মোহনকে একই সঙ্গে তার মাসিমা বাড়ি গুন্ডিচা মন্দির পর্যন্ত নিয়ে যাওয়া হয়। তারপর দিন গুন্ডিচা মন্দিরে পৌঁছানোর পর বিগ্রহগণ গুন্ডিচা মন্দিরে দশমী তিথি পর্যন্ত পুজো পান। পুনর্বার দশমীর দিন মহাপ্রভুগণ স্ব স্ব রথে শ্রীমন্দিরে প্রত্যাবর্তন করেন। একে উল্টো রথ বলা হয়। একাদশীর দিন মহাপ্রভুগণের সোনাবেশ অনুষ্ঠিত হয়। চতুর্থ যাত্রার নাম হরিশয়ন একাদশী। আষাঢ়ের শুক্ল একাদশীকে হরিশয়ন একাদশী বলা হয়। এই দিন শ্রী মহাপ্রভুগণ বড় রাস্তায় রথের ওপর অবস্থান করেন এবং সোনার সাজ পরেন। এই দিন ঠাকুরকে দর্শন করলে পুনর্জন্ম হয় না বলে বিশ্বাস করা হয়। রথের ওপর একাদশী নীতি সমাপ্ত হওয়ার পর বাসুদেব, ভুবনেশ্বরী ও নারায়ণকে যথাক্রমে বলভদ্র, সুভদ্রা ও জগন্নাথের সম্মুখে বিরাজ করানো হয়। রথের ওপর পুজো অর্চনা সমাপনের পর এই বিগ্রহগণকে শয়ন ঘরে নিয়ে গিয়ে শয়ন করানো হয়। দ্বাদশীর দিন শ্রী মহাপ্রভুগণ মন্দিরে প্রবেশ করে রত্ন সিংহাসনের ওপর অধিষ্ঠিত হন। এই দ্বাদশীকে গরুড় শয়ন দ্বাদশী বলা হয়।
পঞ্চম যে যাত্রার কথা বলবো তা হল দক্ষিণায়ন। এই উৎসব কর্কট সংক্রান্তির দিন পালিত হয়। যদি এই দিন শ্রী মহাপ্রভুর রথের ওপর থাকে তাহলে রথের ওপর এই উৎসব পালন করা হয়। ষষ্ঠ যে যাত্রার কথা বলবো তা হল পার্শ্ব পরিবর্তন। ভাদ্র শুক্ল একাদশীর দিন মহাপ্রভুর পার্শ্ব পরিবর্তন উৎসব পালন করা হয়। এই দিন কৃষ্ণলীলা, লাবণী খেলা, মথুরা হাট লীলা ইত্যাদি উৎসব পালন করা হয়। সপ্তম যাত্রাটি হল হরি উত্থাপন একাদশী। কার্তিক শুক্ল একাদশীকে হরি উত্থাপন বা দেব উত্থাপন একাদশী বলা হয়। বিধিপূর্বক পুজো করে শ্রী জগন্নাথকে এই দিন শয্যা থেকে উঠাতে হয়। দ্বাদশীর দিন গরুর উত্থাপন নীতি সম্পন্ন হয়। অষ্টম যাত্রাটি হল পুষ্যাভিষেক যাত্রা। পৌষ পূর্ণিমার দিন শ্রী জগন্নাথ দেবের অভিষেক উৎসব পালন হয়। শ্রী জগন্নাথ রাম রূপে অভিষেক হন। একে পুষ্যাভিষেক বা রামাভিষেক বলা হয়। নবম যাত্রাটি হল পাবরণ ষষ্ঠী। মার্গ শীর্ষ শুক্ল ষষ্ঠীর দিন এই উৎসব পালন করা হয়। এই দিন থেকে বসন্ত পঞ্চমী পর্যন্ত শ্রী জগন্নাথ ও অন্য বিগ্রহগণকে বিবিধ শীত বস্ত্র দ্বারা সজ্জিত করা হয়। একে উড়ন ষষ্ঠীও বলা হয়। দশম যাত্রাটি হল মকর সংক্রান্তি। এই দিন মন্দিরে বিশেষ উৎসব পালিত হয়। পূর্বকালে মুনি কাশ্যপ সৃষ্টির কাজ সম্পন্নের পর ভগবানের প্রীতির জন্য এই মহোৎসব পালন করেছিলেন। একাদশ যাত্রাটি হল দমনক চতুর্দশী। চৈত্র শুক্ল চতুর্দশীর দিন এই উৎসব পালন করা হয়। একে দয়নাচরীও বলা হয়। এই যাত্রা হবার দুটি কারণ আছে। প্রথমত, পূর্বকালে ভগবান দমনাসুরকে বধ করে জগতের কল্যাণ করেছিলেন। দ্বিতীয়ত, শ্রী জগন্নাথ দেবরাজ ইন্দর নন্দনকানন বন থেকে দমন নামক এক প্রকারের সুগন্ধিত পৌধা কেটে আনে নিজের বাহুরে ধারণ করেছিলেন। ইহার স্মৃতি উদ্দেশ্যেই এই উৎসব পালন করা হয়। দ্বাদশ এবং শেষ যাত্রাটি হল দোল যাত্রা। ফাল্গুনের শুক্ল দশমী থেকে শুরু করে পূর্ণিমা পর্যন্ত এই উৎসব পালন করা হয়।
প্রতিদিন সন্ধ্যা ধূপের পর এই যাত্রা আরম্ভ হয়। লোকনাথ, যমেশ্বর, মার্কেন্ডেশ্বর, কপালমোচন ও নীলকণ্ঠ বড় দেউলের সামনে আসেন। শ্রী জগন্নাথের প্রতিমূর্তি দোল গোবিন্দ, লক্ষ্মী ও সরস্বতীও বিমানে বসেন। নানা বাদ্যের সঙ্গে প্রতিমারা জগন্নাথ বল্লভ মঠের দ্বার পর্যন্ত গমন করেন এবং পুনর্বার শ্রীমন্দিরে ফেরেন। পূর্ণিমার দিন দোলবেদি বাজানো হয় ও গোবিন্দ লক্ষ্মী সরস্বতীর সঙ্গে ফাগ খেলেন। তো বন্ধুরা, দ্বাদশ যাত্রার বর্ণনা এখানেই শেষ হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।